আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়াউমা ইয়াজমাউল্লাহুর রুসুলা ফায়াকুলু মাযা উজিবতুম ক্বালু লা ইলমা লানা ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। যেদিন একত্রিত করবেন আল্লাহ তাআলা রাসূলগণকে, রুসুল এটা বহু বচন, রাসূল যদি অবস্থা অ হয় তাহলে এক বচন। যেদিন আল্লাহ তাআলা রাসূলদেরকে একত্রিত করবেন হাসরের ময়দানে, ফায়াকুলু এবং আল্লাহ জিজ্ঞাসা করবেন, মাযা উজিবতুম, তোমরা কি জবাব পেয়েছো? তোমরা যে আমার দাওয়াত নিয়ে গেছিলে তোমাদেরকে কি জবাব দেওয়া হয়েছিল? কলু, তখন তারা বলবে, লা ইলমা লানা, আমাদের এ ব্যাপারে কোনো জ্ঞান নাই। ইন্নাকা আনতাল আল্লামুল গুয়ুব, নিশ্চয়ই আপনি অধিক জ্ঞাত অদৃশ্য সম্পর্কে। মানে ঈমানের ব্যাপারটা হলো অদৃশ্য, এটা দেখা যায় না। কাজে এই জন্য পয়গম্বররা তার উম্মতের পক্ষে সাক্ষী দেবেন না যে আমার অমুক অমুক উম্মত ঈমান এনেছে, বলবে যে আমরা জানি না। কত বড় মারাত্মক ব্যাপার দেখেন, ঈমানের ব্যাপারে পয়গম্বররা সাক্ষী দিবে না, পরিষ্কার লা ইলমা লানা, আমাদের কোনো জ্ঞান নাই। তার কারণ ঈমানের বিষয়টা হলো সম্পূর্ণ গায়েব, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। তো এই জন্য আল্লাহ ছাড়া ঈমানের পরীক্ষা কেউ নিতে পারে না, কোনো ফেরেশতা না, কোনো মানুষ না। নবী রসুলরা তো ফেরেশতাদের চাইতে উন্নত, সম্মানিত। ইন্নাকা আনতাল আল্লামুল গুয়ুব, নিশ্চয়ই আপনি অধিক জ্ঞাত গায়েব সম্পর্কে। যেহেতু ঈমানের বিষয়টা অদৃশ্য, কার মনে কী ছিল এটা আমরা বলতে পারবো না। এজ কল আল্লাহ ঈসা ইবনে মারিয়াম, স্মরণ করো স্মরণীয় ঘটনা। কল আল্লাহ, যখন আল্লাহ বললেন, ইয়া ঈসা ইবনে মারিয়াম, হে মরিয়ামের পুত্র ঈসা, উস্কুর নেয়ামতি আলাইকা, স্মরণ করো আমার অনুগ্রহগুলি, আলাইকা তোমার প্রতি, তোমার উপরে, ওয়ালা ওয়ালেদাতেক এবং তোমার মায়ের উপরে। এজ আইয়াদতুকা বে রুহুল কুদুস, যখন আমি সাহায্য করেছিলাম তোমাকে পবিত্র আত্মার সাহায্যে। এই পবিত্র আত্মা হচ্ছেন জিবরিল আমিন, রুহুল কুদুস। তুকাল্লিমুন নাস ফিল মাহাদে, তুমি কথা বলতেছিলে মানুষের সাথে, ফিল মাহাদে দোলনায়, কোলে। চল্লিশ দিন বয়সে ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে বসে কথা বলেছেন। ঈসা আলাইহিস সালামকে যখন তার মা চল্লিশ দিন পরে বাড়ি নিয়ে আসলেন, তখন সবাই মরিয়ামকে নিন্দা দিচ্ছিল।
তো তখন মরিয়ম ইশারা করছিলেন যে আমার এই বাচ্চার কাছে জিজ্ঞাসা করো। তখন ঈসা আলাইহিস সালাম মায়ের দুধ পান ছেড়ে দিয়ে কথা বলতে শুরু করলেন, ইন্নি আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নবিয়া, Quran এর আয়াত, যে আমি আল্লাহর বান্দা, আমাকে আল্লাহ কিতাব দিয়েছেন, আমাকে আল্লাহ নবী বানিয়েছেন। এই কথা শুনে সবাই মরিয়মের প্রতি যে তাদের একটা সন্দেহ ছিল, ক্ষোভ ছিল, এটা দূর হয়ে গেল। তুকাল্লিমুন নাস ফিল মাহাদে, কথা বলেছিলে তুমি মানুষের সাথে, ফিল মাহাদে দোলনায়, কোলে, ওয়া কাহালা, এবং তুমি কথা বলবে পরিণত বয়সে। পরিণত বয়সেও সে কথা বলবে। এই পরিণত বয়সে কথা বলবে আকাশ থেকে নামার পরে, আকাশ থেকে নামার পরে সে পরিণত বয়সে কথা বলবে। পৃথিবীতে সে তিরিশ বছর বয়সে আসমানি কেতাব লাভ করেছেন, তেত্রিশ বছর বয়সে আসমানি উঠে গেছেন, তো ওখান থেকে নামবেন, তারপর তিনি পরিণত বয়সে কথা বলবেন। পরিণত বয়সে সাধারণত মনে হয় যে চল্লিশ থেকে পঞ্চাশ, এটা পরিণত বয়স। আর আঠারো থেকে চল্লিশ এটা হলো শক্তিশালী বয়স। চল্লিশ থেকে পঞ্চাশ পরিণত বয়স, পঞ্চাশ থেকে শেষ জীবন পর্যন্ত বার্ধক্য। আর এগারো বছর পর্যন্ত কিশোর, এগারো থেকে পনেরো, এগারো থেকে পনেরো বছর পর্যন্ত কিশোর, পনেরো থেকে আঠারো বছরের মধ্যে বালিক, আঠারো থেকে চল্লিশ বছর এটা শক্তিশালী বয়স। তাফসির কাকরা এভাবেই একটা জীবনের হায়াতকে ভাগ করেছেন। তুকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া কাহলা, আর কি এজ আল্লাম তুকাল কিতাবা, যখন আমি তোমাকে কেতাব শিখালাম। তিনি বাল্যকাল থেকে নবী, কিন্তু তাকে কেতাব দেওয়া হয়েছে তিরিশ বছরে। এজ আল্লাম তুকাল কিতাবা, যখন আমি শিখালাম তোমাকে কেতাব, অল হেকমতা এবং প্রজ্ঞা। প্রজ্ঞা যদি না দান করে তার কিতাব বোঝে না, কেতাব বোঝার জন্য প্রজ্ঞা লাগে, মানে যেটা জ্ঞানের সর্বোচ্চ স্তরের জ্ঞান প্রজ্ঞা। নলেজ হচ্ছে সাধারণ জ্ঞান আর উইজডম হচ্ছে প্রজ্ঞা। দিয়েছিলাম, শিখিয়েছিলাম আমি তোমাকে কেতাব এবং হেকমত প্রজ্ঞা, আর তাওরাত, এবং শিখিয়েছিলাম তোমাকে তাওরাত কিতাব, অল ইঞ্জিল এবং ইঞ্জিল কিতাব। যদিও তাওরাত কিতাব মুসা আলাইহিস সালামের নাযিল হয়েছে, কিন্তু ঈসা আলাইহিস সালামকে আল্লাহ এই কিতাবেরও জ্ঞান দান করেছিলেন।
আচ্ছা, আর কি? ওয়েজ তাখলুকু মেনাত্তিনে কাহাই হাতে তৈরি, এবং যখন তুমি বানাতে, তাখলুকুনি সৃষ্টি করা, বানানো, মেনাত্তিনে মাটি হতে, তিন হলো কাদা মাটি আর তুরাব মাটি, ইয়া লাইতেনি কুন্তু তুরাবা, এই তুরাব হলো শুকনো মাটি আর তিন হচ্ছে কাদা মাটি। তো এস তাখলুকু মেনাত্তিনে, যখন তুমি বানাতে মাটি হতে, হাইয়াতে তৈরে, পাখির আকৃতি, পাখির মতো। তো বলা হয়েছে যে চামচিকা, বাদুর, এই ধরনের পাখি তিনি বানাতেন মাটি দ্বারা, বেএজনি আমার আদেশে। ফাতান ফুকুফিহা, অথবা তুমি ফুঁক দিতে, ফুৎকার দিতে উহার মধ্যে, ফাতাকুনু তা হয়ে যেত তাইরা, এটা জীবন্ত পাখি, বেএজনি আমার আদেশে। তুবরুল আকমাহা, এবং তুমি নিরাময় করতে, ভালো করতে, সুস্থ করতে জন্মান্ধকে, আকমাহা যে দুই চোখের অন্ধ, আল আবরাসা এবং কুষ্ঠরোগকে, এটা লেপ্রাসি, কুষ্ঠরোগ, বেএজনি আমার আদেশে। অন্ধের হাতে চোখ বুলালে অন্ধ চোখ লাভ করত, কুষ্ঠরোগীর গায়ে হাত বুলালে কুষ্ঠরোগ ভালো হয়ে যেত। ওয়াস্তাখরুজুল মাওতা, এবং তুমি বের করতে মৃতকে, বেএজনি আমার আদেশে। তিনি বেশ কয়েকটা লোক জীবিত করেছিলেন ঈসা আলাইহিস সালাম। তো এক নম্বর হলো ঈসা আলাইহিস সালামের বাল্যবন্ধু আজের। এই আজের যখন মারা যায় তখন এই আজের বোন ঈসা আলাইহিস সালামকে এসে খবর দেয় যে তোমার বন্ধু মারা গেছে। তখন ঈসা আলাইহিস সালাম তার কবরের কাছে গেলেন এবং এটা এক সপ্তাহের পরে তার কবরের কাছে গিয়া কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমের দ্বারাও, এটা বলার সাথে সাথে তার বাল্যবন্ধু আজের সে জীবিত হয়ে কবর থেকে বের হলো এবং সে পরবর্তীতে জীবিত ছিল এবং স্বাভাবিক বয়স পর্যন্ত সে জীবনযাপন করেছে, বিবাহ, সন্তান এ সব কিছু তার হয়েছে। দুই নাম্বার, সে একটা ছেলেকে জীবিত করেছিল, সে হলো এবনুল আজুজ, এক বৃদ্ধের সন্তান। এই সন্তানকে কাফন পরিয়ে খাটের উপরে তার লাশ নিয়ে যাচ্ছিল ঈসা আলাইহিস সালামের সামনে থেকে। তখন তিনি আল্লাহর হুকুমে বললেন কুম বিইজনিল্লাহ, তখন ওই কাফনের মধ্যে সে জীবিত হয়ে গেল এবং সেখানে বসলো। তারপরে সে খাটলা থেকে নেমে ওই খাট নিজে কাঁধে করে বাড়ি চলে আসছিল। এও জীবনে বহুকাল বেঁচে ছিল এবং তার বিবাহ সন্তানাদি হয়েছিল। এরপর হলো বেন্তুল আশের, একটা মেয়েকে জীবিত করছিল, তার বাবা ওসর আদায় করতো, এই জন্য তাকে আশের বলা হয়, বেন্তুল আশের।
তো এই মহিলাটা মারা যাওয়ার একদিন পরে তার কবরের কাছে গিয়ে তিনি কুম বিইজনিল্লাহ বলার পরে সে জীবিত হয়েছিল এবং সেও পৃথিবীতে বেঁচে ছিল এবং তার স্বাভাবিক জীবন যাপন করেছে, সন্তান সন্ততি হয়েছে। চতুর্থ তিনি জীবিত করেছিলেন সাম ইবনে নূহকে। নূহ আলাইহিস সালামের পুত্র সাম, বড় পুত্র। নূহ আলাইহিস সালামের চার পুত্র সাম, হাম, ইয়াফেস, কেনান। এই বড় হচ্ছে সাম। এই সামকে তিনি জীবিত করেছিলেন। তার কবরের কাছে দিয়া গিয়া তিনি যখন বললেন কুম বিইজনিল্লাহ, তখন কবরটা চরচর করে ফেটে মাটিগুলো সব পৃথক হয়ে গেল। তখন তিনি কবর থেকে জীবিত হলেন এবং তিনি বললেন কি কিয়ামত কায়েম হয়েছে, আমি উঠছি কেন? বলে যে না, এটা ঈসা আলাইহিস সালামের মুজিজা। তখন আবার তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করলেন এবং তাফসিরে বলা আছে যে তিনি বলছিলেন যে আমার মৃত্যু যেন কষ্ট না হয়, আমি যেন স্বাভাবিক অবস্থায় মারা যেতে পারি। ঈসা আলাইহিস সালাম সেভাবে তার জন্য দোয়া করেন এবং তিনি আবার মৃত্যুমুখে পতিত হন এবং তাকে কবর দেওয়া হয়। এই চারটা লোক ছাড়া আরও অন্যান্য লোক তিনি জীবিত করেছেন, এর ইতিহাস, এর বর্ণনা তাফসিরে আছে। তো আল্লাহ তাআলা বলেন যে তোমাকে আমি কি করছিলাম, তুখরিজুল মাউতা, তুমি জীবিত করতে মৃতকে, বেইজনি, আমার আদেশে। ওয়াইস কাফাফতু বানি ইসরাইল আনকা, এবং আমি যখন রক্ষা করেছিলাম বানি ইসরাইল হতে তোমাকে, কাফাফতু মানে রোকে দেওয়া, রক্ষা করা, আমি রক্ষা করেছিলাম তোমাকে বানি ইসরাইল হতে, আনকা, আনকা মানে তোমার থেকে, তোমার থেকে ওদেরকে আমি হটিয়ে দিয়েছিলাম, তোমাকে রক্ষা করেছিলাম। এ যে তাম্বেল বাইয়েরা, যখন তুমি তাদের কাছে এসেছিলে উজ্জ্বল প্রমাণ নিয়া। ফকল আল্লাযিনা কাফারু, তখন কাফেররা বলেছিল, এই ইহুদি কাফের, এরা ইহুদি জাতি, মিনহুম, তাদের মধ্যে কাফেররা বলেছিল, এন হাযা ইল্লা সিহরুম মুবিন, নয় ইহা, এন না, এনে নফিয়া বলে, এন হাজা, এন সামনে যদি ইল্লা থাকে তা এন মানে হবে না, এন হাজা নয় ইহা ইল্লা ব্যতীত সেহরুম মুবিন, স্পষ্ট জাদু, ইয়া স্পষ্ট জাদু ছাড়া আর কিছু নয়। এভাবে ইহুদি কাফেররা ঈসা আলাইহিস সালামকে দোষারোপ করতেছিল। তো এগুলোর অনেক কাহিনী Quran মজিদে তাফসিরে উল্লেখ আছে যে ঈসা আলাইহিস সালাম তার বাল্যবন্ধুকে নিয়ে খেলাধুলা করতেন। তিনি আরও তার মোজেজা এগুলো অন্য আয়াতে আছে যে তুমি কি খেয়েছো এটা তিনি বল তিনি বলতে পারতেন, খাবার কি সংরক্ষণ করা হয়েছে বিকালের জন্য তাও তিনি বলতে পারতেন।
এবং এগুলো তার খেলার সাথীদেরকে বলতেন, তোমার মা তোমার জন্য বিকালে এই খাবার সংরক্ষণ করে রেখেছে। তো মা যদি অনেক সময় খাবার বিকালে না দিত, মনে করতো সকালে দিব, তখন ওই বাচ্চারা কাঁদতো যে আমার জন্য এই খাবার তুমি রেখেছো, দাও না কেন? তুই কী কী করে জানলি যে আমাদের আমার বন্ধু ঈসা এটা বলেছে। তখন থেকেই তারা ঈসা আলাইহিস সালামের সাথে শত্রুতা শুরু করে এবং তারা বলছিল যে ঈসা ঈসার সাথে আমাদের ছেলেপেলেদেরকে আর খেলতে দিব না। পরের দিন ঈসা আলাইহিস সালাম সঙ্গী সাথীদেরকে পাচ্ছে না, তখন একটা বাড়িতে আসলো, আসার পর জিজ্ঞাসা করলো যে আমার সঙ্গী সাথীরা কোথায়? যে তারা বাড়িতে না, তাদেরকে একটা ঘরে আটকাই রাখা হয়েছিল। তো এরপর ঈসা আলাইহিস সালাম বলেন যে ওই ঘরে যে অনুমান হচ্ছে যে মানুষ আছে, বল না ওখানে শুয়ার শুকর। এরপরে ওই ঘরের দরজা খোলার পরে দেখা গেল যে সবই শুকর, একটা আর মানুষ নেই। তো এই সমস্ত ঘটনা ঘটার পরে ইহুদিরা ঈসা আলাইহিস সালামকে হত্যা করার ষড়যন্ত্র করলো এবং এই অবস্থায় ঈসা আলাইহিস সালাম মরিয়াম ঈসা আলাইহিস সালামকে নিয়ে মিশরে পলায়ন করেছিলেন, যেটা Quran শরীফে অন্য জায়গায় বলা আছে, আবাইনাহুমা ইলা রাবওয়াতিন যাতে কারারিন ওয়া মাইন। আল্লাহ বলেন যে আমি তাদেরকে আশ্রয় দিয়েছিলাম রাবওয়া মানে টিলা, একটা উঁচু টিলায় যেটা বসবাসযোগ্য এবং সেখানে ঝর্ণা ছিল, এরকম একটা সুন্দর জায়গায় ঈসা আলাইহিস সালাম এবং তার মরিয়ামকে আল্লাহ তাআলা আশ্রয় দিয়েছিলেন। তাফসিরকার বলেন যে এই জমিটা, এই টিলাটা সমুদ্র উপকূল থেকে আঠারো মাইল উঁচুতে অবস্থিত ছিল। এ যে তাহুম বেল বাইনাত, যখন আপনি এসেছিলেন তাদের কাছে বেল বাইনাত, উজ্জ্বল প্রমাণ সহ। ফকাল আল্লাযিনা কাফারু, অতএব বলেছিল আল্লাযিনা তারা, কাফারু যারা অবিশ্বাস করেছে, মিনহুম তাদের মধ্যে হতে, ইন হাযা ইল্লা সাহির সিহরুম মুবিন, নয় ইহা আর কিছু স্পষ্ট জাদু ছাড়া। ওয়াইজ আওহাইতু ইলাল হাওয়ারিজিনা, এবং যখন আমি ওহী করেছিলাম হাওয়ারিনদেরকে। হাওয়ারি শব্দার্থ সাদা মানুষ, হুর, জান্নাতে হুর আছে না, হুর গেলমান, এই ওই থেকে হাওয়ারি, হুর মানে সাদা মানুষ। এরা সাদা মানুষ কেন? যে এদের চেহারা দেহ খুব সুন্দর ছিল। এরা কি করত? কোনো তাফসিরের মতে এরা মাছ ধরতো নদীতে, কারো মতে তারা ধোপা ছিল, কাপড় পরিষ্কার করত, কারো মতে এরা কাপড় তৈরি করে রং করত। এই বিভিন্ন কথা তাদের ব্যাপারে আছে। মোট কথা এরা হলো শুভ্র দেহের, সাদা দেহের মানুষ, সুন্দর মানুষ, এবং এদের সংখ্যা ছিল বারো জন। এই বারো জন হাওয়ারি ঈসা আলাইহিস সালামের পর ঈমান এনেছেন। এটা ঈসা আলাইহিস সালামের বিশেষ শিষ্য, ডিসিপল।
এরাই সবসময় ঈসা আলাইহিস সালামের সাথী ছিলেন। তা আল্লাহ বলেন, আমি তাদেরকে বললাম আমিনু বি, তোমরা আমার উপর ঈমান আনো, তবে রাসূলি এবং আমার রাসূলের প্রতি ঈমান আনো। ক্বালু, তারা বলেছিল আমান্না, আমরা ঈমান আনলাম, অসাদ, এবং আপনি সাক্ষী থাকুন, বিআন্নানা মুসলিমুন, যে নিশ্চয়ই আমরা আত্মসমর্পণকারী। তো এই হাওয়ারিদের সাথে ঈসা আলাইহিস সালামের দেখা হওয়ার কাহিনী, এটা খুব লম্বা কাহিনী। ঈসা আলাইহিস সালাম তার মাকে নিয়ে যখন পালায়ন করেছিলেন, তখন যে বাড়িতে তিনি আশ্রয় নিয়েছিলেন সেই বাড়ির একটা ঘটনা তাফসির উল্লেখ আছে যে সেই দেশে যে রাজা, সেই রাজার একটা নিয়ম ছিল যে তার দেশের তিনশো পঁয়ষট্টি জন মানুষের পরে তিনশো পঁয়ষট্টি দিন রাজাকে এবং তার সৈন্যবাহিনী খাওয়াতে হবে। তার আইন ছিল বছরে একদিন তার সৈন্যবাহিনী রাজা এদেরকে রুটি, গোশ এবং শরাব পান করাতে হবে। তো এই সময়টা যখন ওই বাড়ির আসলো ঈসা আলাইহিস সালাম এবং তার মা যে বাড়িতে ছিলেন, তখন ওই বাড়ির গৃহিণী তার স্বামী তারা খুবই দুশ্চিন্তিত ছিলেন। তখন মরিয়ম ওই গৃহিণীকে জিজ্ঞাসা করলেন যে আপনার স্বামী এত চিন্তাযুক্ত কেন? তখন এই কথা বললেন যে এই দেশের রাজা আমাদের উপরে এটা চাপিয়েছে যে বছরে একদিন তাকে এবং তার সৈন্যবাহিনীকে খাওয়াতে হবে গোশ, রুটি এবং শরাব। তো এটার সামর্থ্য তো আমাদের কাছে নাই। তখন মরিয়াম বললেন যে আপনি চিন্তা করবেন না, আমার ছেলে আল্লাহর কাছে যা দোয়া করে তা কবুল হয়, তো আমার ছেলে এটা সমাধান করে দিতে পারবেন। তখন মরিয়াম ঈসা আলাইহিস সালামকে বললেন যে এদের সমস্যাটা তুমি সমাধান করে দাও। তো বললেন যে মা, এগুলো করলে তো বিপদ হবে আমাদের, যে বিপদ যাই হোক তারা আমাদেরকে আশ্রয় দিচ্ছে, এটা তোমাদের করতে হবে। আবার নির্ধারিত দিন ঈসা আলাইহিস সালাম বললেন যে আপনার কি কি দরকার সেই জিনিসগুলো আপনি প্রস্তুত রাখেন, যে ড্যাগে যে ড্যাগগুলিতে আপনার গোশত রুটি দরকার সেগুলি পানি দিয়ে ভরেন, এরপর যে গামলাগুলিতে আপনারা অন্য অন্য সরবরাহ করবেন সেগুলি প্রস্তুত রাখেন, এবং শরাবের জন্য কয়টা ড্রাম লাগবে সেটাও প্রস্তুত রাখেন, পানি ভরে শুধু। এরা পানি ভরে এগুলো প্রস্তুত রাখলো। ঈসা আলাইহিস সালাম দোয়া করলেন, নির্ধারিত সময় এগুলো তাদের জন্য গোশ, রুটি, শরাব সব তৈরি হয়ে গেল। রাজা এবং তার সৈন্য সামন্ত খুব মজা করে খেলেন। খাওয়ার পরে শরাব পান করার পরে রাজা বলছে যে এত সুন্দর শরাব তুমি কোথায় পেলে? তখন ওই লোকটা বলে শহরের অমুক শহরে ভালো শরাব পাওয়া যায়। তো রাজা বলে ওখান থেকে তো আমিও সরবরাহ করি, কিন্তু সেটাতে তো স্বাদ হয় না, তুমি কোথায় পেয়েছো বলো? এখন পিড়াপিড়িতে শেষ পর্যন্ত ওই লোক বলতে বাধ্য হলো যে আমার বাড়ি একটা ছেলে আছে, তার দোয়া আল্লাহ কবুল করে, তার দোয়ায় এটা আমাদের জন্য আল্লাহ তৈরি করে দিয়েছেন। তখন ওই রাজা বলল ওই ছেলেকে আমার প্রয়োজন, আমাকে দেখাও।
যে রাজা বলল যে ওই রাজার একটা ছেলে কিছুদিন আগে মারা গেছে, রাজার এই একমাত্র ছেলে, তাকে স্থলাভিষিক্ত করবে। এখন রাজা বলল আমার এই ছেলেটাকে সে জীবিত করে দিবে। এটা বলার পরে ঈসা আলাইহিস সালাম তার মাকে বলেন যে মা, আমরা এই কাজ করলে আমাদের বিপদ হবে। এখন রাজা, তাকে উপেক্ষাও করা যায় না। তখন ঈসা আলাইহিস সালাম বললেন যে আমরা যদি এটা করি তাহলে আমরা কিন্তু এর পরপর এখান থেকে চলে যাব, তাতে আপনারা বাধা দিতে পারবেন না। রাজা বলল হ্যাঁ, এতে আমরা বাধা দেব না। এরপর ঈসা আলাইহিস সালাম ওই রাজার ছেলেকে জীবিত করলো, এরপর নিজে রওনা করে গেল। কিন্তু ওই ছেলে জীবিত হওয়ার পরে দেশের লোকেরা হয়রান হয়ে গেল যে এ আমাদেরকে খাইলো, এখন ওর ছেলে যদি আবার ওর পরে রাজা হয় তো আমাদেরকে খাবে। এই নিয়ে তাদের মধ্যে যুদ্ধ, মানে ভীষণ এক সমস্যা সৃষ্টি হলো। ঈসা আলাইহিস সালাম মরিয়মকে নিয়ে রওনা হয়ে গেলেন। এই যাওয়ার পথে ঈসা আলাইহিস সালামের সাথে এই হাওয়ারিদের সাথে দেখা হয়, এই বারো জন লোক দেখা হওয়ার পরে ঈসা আলাইহিস সালাম তাদেরকে দাওয়াত দিলেন এবং তারা দাওয়াত কবুল করলেন এবং এদেরকে সঙ্গে করেই ঈসা আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাস, তার জন্মস্থান যেটা জেরুজালেম, তো বেথলেহেম, সেখানে তিনি ঈসা আলাইহিস সালাম এদেরকে নিয়েই গেছিলেন। যাওয়ার পরে ইহুদিদেরকে যখন আবার দাওয়াত দিলেন তখন ইহুদিরা সরাসরি তাকে হত্যার জন্য পরিকল্পনা গ্রহণ করল। সম্মানিত সুধী, তো এখানে এই কথাগুলো আল্লাহ সংক্ষিপ্ত আকারে বলছেন, ওয়াজ আওহাইতুল হাওয়ারিজিনা, আমি যখন ওহী করলাম হাওয়ারিনদেরকে, এই সুন্দর শুভ্র মানুষগুলিকে, আন আমিনু বি, যে তোমরা আমার প্রতি ঈমান আনো, আবে রসুলি আবে রাসুলি, এবং আমার রসুলের প্রতি ঈসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনো। কালু, তারা বলল আমার না, আমার ঈমান আনলাম। অসাদ, আপনি সাক্ষী থাকুন, বিআন্নানা মুসলিমুন, যে নিশ্চয়ই আমরা আত্মসমর্পণকারী। ইজকাল আল হাওয়ারিজুনা, স্মরণ করো স্মরণীয় ঘটনা, যখন বললেন হাওয়ারিয়ন, এই শুভ্র মানুষগুলি বললেন, ইয়া ঈসা ইবনে মারিয়াম, হে মরিয়ামের পুত্র ঈসা, হাল ইয়াস্তাতিউ রাব্বুকা, আপনার রব কি ক্ষমতা রাখেন, আয়ু নাজ্জিল আলাইনা মায়দাতাম মিনাস সামা, যে তিনি অবতীর্ণ করবেন আমাদের উপরে আকাশ থেকে খাদ্য ভরা একটি থালা। মায়দা মানে টেবিল স্প্রেড, মানে খাদ্যে ভরা টেবিল, খাদ্য সাজানো টেবিল, অথবা বড় থালা খাদ্য ভর্তি করা, মায়দা। এই সূরাটার নামেই মায়দা। তো তারা বলল, হে মরিয়ামের পুত্র ঈসা, আপনার রব কি ক্ষমতা রাখেন যে তিনি অবতীর্ণ করবেন আমাদের উপরে একটি টেবিল স্প্রেড অথবা একটি বড় ডিশ, বড় একটা থালা যেটা খাদ্যে পরিপূর্ণ, মিনাস সামাই, আকাশ হতে। কলা, পয়গম্বর বললেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইনকুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। কলু, তারা বলল, নুরিদু আন আকুলা মিনহা, আমরা ইচ্ছা করছি যে আমরা উহা হতে খাবো, অতাতমান্না কুলুবানা, আর প্রশান্তি লাভ করবে আমাদের অন্তরগুলি, বা নালামা, এবং আমরা জেনে নেব, আনকাত সাদাক্তানা, যে আপনি আমাদেরকে সত্য বলেছেন, অনাকুনা আলাইহা মিনাশ শাহিদিন, আর আমরা হব এর উপরে সাক্ষীদাতা। এভাবে তারা বলার পরে কলা ঈসা ইবনে মারিয়াম, তখন মারিয়ামের প্রতি ঈসা বললেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, রব্বানা, আপনি আমাদের রব, আনজিল আলাইনা মায়েদাতাম মিনাস সামা, অবতীর্ণ করুন আমাদের উপরে আকাশ থেকে খাদ্য ভরা একটা বড় থালা, তাকুনুলানা ঈদ আউয়ালানা ওয়া আখিরানা, যেটা হবে একটা আনন্দের বিষয়, ঈদ অ্যানিভার্সারি একটা আনন্দের বিষয়, লে আউয়ালানা, আমাদের প্রথম হতে শেষ পর্যন্ত সবার জন্য। এই দেখেন এখানে লেখছে আমাদের পূর্ববর্তীদের জন্য। তো এখন এটা খাঞ্চাটা নাজেল হবে এখন, এটা পূর্ববর্তীদের জন্য আনন্দের বিষয় কি করে হয়? তাহলে আউয়াল মানে পূর্ব, কিন্তু আউয়াল মানে শুধু পূর্ব না, আউয়াল মানে প্রথম, যে ফার্স্ট হয় তাকে কি বলে? আউয়াল, প্রথম হয়েছে। তো আউয়াল মানে এখানে প্রথম থেকে শেষ পর্যন্ত সবার জন্য। এখানে দেখেন এই তর্জমা লেখছি কি পূর্ববর্তীদের জন্য। এইটা কিন্তু মানে এই যে ফাউন্ডেশন থেকে যেটা তাফসির সবচাইতে ভালো তর্জমা যেটা, সেখানে ওই লিখছে। আর এরা তো আমার তো মনে হয় না যে এরা কেউ নিজেরা তর্জমা লিখেছে, এরা তো ওই দেখি দেখি এক বইতে আছে আর এক বই, এটা আপনি মার্কেটে দিতে পারলেই বিক্রি হলে কিছু না কিছু আপনার আসবে। এই তা নাহলে আমি এই কোরআনের তর্জমা লেখার আমি কিন্তু চিন্তা করতাম না। কোরআনের একটা ভুল যদি সংশোধন হয়, আমি মনে করি আমার জীবনের জন্য সেটা যথেষ্ট। এখানে আউয়ালে না মানে আমাদের প্রথম হতে আখেরে না, শেষ পর্যন্ত, from first to last, for our first to last, আমাদের প্রথম হতে শেষ সবার জন্য। কিন্তু এখানে লাগছে আমাদের পূর্ববর্তীদের জন্য। দেখেন একটু চিন্তা করেন যে যেটা এখন আসলো সেটা আমাদের পূর্ববর্তীদের জন্য আনন্দের বিষয় কি করে হয়? ও আয়াতাম মিনকা, এবং এটা হবে একটা নিদর্শন আপনার পক্ষ থেকে। ওয়ারজুকনা, এবং আপনি আমাদেরকে খাদ্য দান করুন। ওয়ান্তা খায়রুর রাজিকিন, নিশ্চয়ই আপনি উত্তম খাদ্য দানকারী।
কল আল্লাহ, আল্লাহ বললেন, ইন্নি মুনাজ্জিরু আলাইকুম, নিশ্চয়ই আমি অবতীর্ণ করব উহা আলাইকুম তোমাদের উপরে, কিন্তু ফামান ইয়াকফুরু বাদু মিনকুম, অতঃপর যে অবশেষ অবিশ্বাস করবে বাদু ইয়ার পরে, মিনকুম তোমাদের মধ্যে হতে, ফাইনি নিশ্চয়ই আমি উয়াজিবু তাকে শাস্তি দেব আযাবান এমন শাস্তি, লা উয়াজিবু আহাদাম মিনাল আলামিন আমি দিব না শাস্তি আহাদান কাউকে মিনাল আলামিন সৃষ্টিকুলের মধ্যে, সৃষ্টিকুলের মধ্যে এমন শাস্তি আর আমি কাউকে দেব না, এমন দৃষ্টান্তমূলক শাস্তি কিন্তু আমি তোমাদেরকে দিব যদি আমার এই খাদ্যের সাথে তোমরা নাফরমানি করো। তো ঈসা আলাইহিস সালাম তাদেরকে বললেন তোমরা রোজা রাখো, তারপর আল্লাহর কাছে দোয়া করো। তো এই দোয়া করার পরে রবিবার দিন নির্ধারিত সময়ে তাদের কাছে আসমান থেকে এই ফেরেশতারা খাদ্যের ডিশ বহন করে নিয়ে আসলেন। তো এটা তারা এটা থেকে তারা খাদ্য খাইতো এবং খাওয়ার পর এটা পরিপূর্ণ হয়ে যেত। তারা যাই খেত আবার এটা পরিপূর্ণ হয়ে যেত। তো কোনো তাফসির লেখে যে এই ডিশটা তাদের একদিন পর একদিন আসতো। তো এই খাদ্য এভাবে তাদের কাছে আসতেছিল এবং তারা খাচ্ছিল। তো তাফসির কাকারা লেখেন যে অন্তত তেরোশো লোক এই খাবার খেয়েছে। সেখানে ছিল রুটি, ভুনা মাছ এবং সব ধরনের সবজি তরি তরকারি। তো এভাবে তারা চল্লিশ দিন খাওয়ার পরে আল্লাহ নূতন করে আদেশ জারি করলেন যে এখন থেকে আগামীকাল থেকে এই খাদ্য খাবে শুধু গরিবরা, ধনীরা খাবে না। তখনই তারা বেঁকে বসলো যে আমরা কেন খাবো না। তখন এই খাদ্য যারা হুকুম অমান্য করে খেয়েছিল তারা সবাই শুকরে পরিণত হয়েছিল। আল্লাহ বলছেন এমন শাস্তি দিব যে আমি এমন শাস্তি আর কাউকে দিব না। এই শাস্তিটা হলো এই শাস্তি যে তাদেরকে আল্লাহ তাআলা শুকরে পরিণত করেছিল। তো ঈসা আলাইহিস সালামের উম্মতের উপরে খাদ্যটা রবিবার আসছিল, এই জন্য খ্রিস্টানরা রবিবার তাদের ছুটির দিন পালন করে। আল্লাহ তাআলা সকল জাতিকে এই শুক্রবার সম্বন্ধে বলেছে যে এই দিনটা সপ্তাহের উত্তম দিন, তোমরা এটা গ্রহণ করো। কিন্তু এরা গ্রহণ করে না, আমাদের জন্য বেহেশতি খাবার আছে রবিবার, ওইটা আমাদের জন্য ছুটির দিন। আপনারা তো দেখছেন যে এদেশেও রবিবার দিন ছুটি ছিল আগে। তো তারা রবিবার দিনকে ছুটি নিয়েছে, যেহেতু এই দিন তাদের জন্য জান্নাতি খাবার আসছিল। আর ইহুদিরা শনিবার দিন ছুটির দিন, যেহেতু শনিবার দিন তাদের সপ্তাহের ছুটির দিন, এই শনিবার দিনে তাদের মাছ শিকার করার জন্য তাদের উপরে শাস্তি আসছিল। কিন্তু এই দিনটা তাদের কাছে বিশেষ মানে সপ্তাহের ছুটির দিন। আল্লাহ তাআলা এই দিন কিছু করেন নাই তাদের মানে আসলেই ঠিক, আল্লাহ তাআলা রবি সোম দুই দিনে পৃথিবী সৃষ্টি করেছেন, মঙ্গল বুধ দুই দিনে পৃথিবীর মধ্যে যাবতীয় জিনিস সৃষ্টি করেছেন, বৃহস্পতি শুক্রবার আকাশ এবং তার মধ্যে যাবতীয় বস্তু। তাহলে শনিবার আল্লাহ কিছু করেন নাই, রবিবার থেকে শুক্রবারের মধ্যে এই ছয় দিনের মধ্যে সৃষ্টি সমাপ্ত করেছেন। তাহলে রবিবার আল্লাহ কিছু করেন নাই, এই জন্য রবিবার আমরা ছুটির দিন নেব, এই জন্য ওরা রবিবার ছুটির দিন নিল। আর আমরা উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা শুক্রবার দিন গ্রহণ করলাম যে এই দিনটাই সবচেয়ে সুন্দর এবং আল্লাহর সবচেয়ে রহমত ও বরকতের দিন সপ্তাহের শুক্রবার। আমরা এইটুকু পর্যন্ত থাকুক, আরও সামনে আয়াতে অনেক বেশি কথা আছে, সেগুলো আমরা ইনশাআল্লাহ আলোচনা করব ঈসা আলাইহিস সালাম সম্পর্কে। তো ঈসা আলাইহিস সালামের বিষয়টা একটা দারুণ বিষয় যে ঈসা আলাইহিস সালামকে খ্রিস্টানরা তারা একটা জ্ঞানী জাতি, তারপরও তাকে তারা আল্লাহর পুত্র বলে, এটা খুব দুঃখজনক ব্যাপার। তো এ সম্পর্কে সারা Quran পাকেই কম বেশি কথা আছে যে তিনি আল্লাহর পুত্র কী করে হলেন। তাহলে তিনি যদি আল্লাহর পুত্র হন তা আল্লাহর স্ত্রীকে, আল্লাহর শ্বশুর শাশুড়িকে, এবং এ ব্যাপারে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল্লাহ বলছেন আমাদের রাসূলকে, কুল আপনি বলুন, ইনকান আলের রহমানে ওয়ালাদুন ফাআনা আউয়ালুল আবিদিন। আল্লাহ বলেন আপনি বলেন রহমানের যদি কোনো ছেলে থাকে তা আমি সবাই আগে তার ইবাদতকারী হব। তোমার প্রমাণ করো যে রহমানের ছেলে আছে। কি দিয়ে প্রমাণ করবো বলো? ছেলে থাকতে তার মা থাকবে, মা থাকলে তো আল্লাহর শ্বশুর শাশুড়ি থাকবে, তোর মাঝখান থেকে বলো আল্লাহর ছেলে। এই জন্য আল্লাহ খুব চ্যালেঞ্জের কথা যে কুল আপনি বলেন ইনকালের রহমানে ওয়ালাদুন, রহমানের যদি সন্তান থাকে ফানা আউয়ালুল আবিদিন, তাহলে আমি সবাই আগে আল্লাহর ছেলের ইবাদত আমি করব। কাজেই খ্রিস্টানরা এর কোনো জবাব দিতে পারছে না, কিন্তু তারপরও বিনা দলিলে তারা বলতে থাকে। আমাদের সমাজে আছে না দেখেন, মোনাজাত আল্লাহ রসুল করেন নাই, দলিল দেখাও, দলিল নেই, করে নাই, এই করলে থাকতো না। এগুলো হলো ওদেরই কথা, ওরা এইরকম কথা বলে, বিনা দলিলে কথা সবাই মিলে বলবে, তখন মানুষ বিশ্বাস করবে। তো যাই হোক, আমরা এ পর্যন্ত আমাদের আজকে থাকলো। আমরা।